এই যে গাছটা আমি ধরে দাঁড়িয়ে রয়েছি, এই গাছটার ফুলগুলি ভারী সুন্দর। একে ইংরেজিতে ক্যান্ডেল বুশ বলে। কি বলে ক্যান্ডেল বুশ বলে বলেই আমি এই ছবিটি তুলতে আসিনি, এর ভিডিওটাও করতে আসিনি। এর গাছটির ঔষধি গুণ প্রচুর। একে দাদের যম বলা হয় বা একে দাদ মারী বলা হয়। এর পাতা, ফুল এবং মূল সবই দাদের পক্ষে অত্যন্ত উপযোগী। এ একজিমা, দাদ, খোস, পাচড়া ইত্যাদি প্রভৃতি কাজে এ প্রচুরভাবে উপকার দেয়। এ দাদের যম বলে বিখ্যাত। একে ইংরাজিতে ক্যান্ডেল বুশ বলে। ক্যান্ডেল বুশ বলার কারণ হচ্ছে এর ফুলগুলির গঠনশৈলী খুব ভালো করে দেখুন, যেন মনে হবে একটি মোমবাতিকে খাড়া করে রাখা রয়েছে। দেখুন ভালো করে, এটাকে মনে হবে যেন এটা মোমবাতির মতো, সেই জন্য একে ক্যান্ডেল বুশ বলা হয়। এ দাদের জন্য অত্যন্ত উপকারী। আমি বলি না, বাংলার প্রতিটি গাছ, বাংলার প্রতিটি গাছই হচ্ছে ঔষধি গাছ সম্পূর্ণ। আমাদের পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করে আমাদেরকে বোঝানো হয়েছিল, তোমরা যেসব পাতা জংলাগুলো ব্যবহার করো ওগুলো ভালো নয়, আমাদের এই যে পাশ্চাত্য যে মেডিকেল সায়েন্স সেটাই ঠিক। এই গাছটা শুধু গঠনশৈলীতেই সুন্দর নয়, এর ফুল, ফল, পাতা শ্বাসকষ্ট, হাঁপানি ইত্যাদি প্রভৃতিতেও প্রচণ্ড উপকারী। এর বীজগুলোকে ভালো করে আমি দেখাচ্ছি, দেখুন এর বীজগুলোও একটু সাধারণত আলাদা রকম দেখাচ্ছি। এই দেখুন শিমের মতো শুঁটি, কিন্তু শিমের মতো শুঁটি হলেও এর চারটে শিরা রয়েছে। ভালো করে তাকিয়ে দেখুন, এর চারটে শিরা রয়েছে। আর গাছের ফুলগুলি আরও লম্বা লম্বা হয়। আমি একটু অসময়ে এসেছি। এই দেখুন গাছের ফুলগুলো এইরকম লম্বা লম্বা হয়, সেজন্য একে ক্যান্ডেল বুশ বলে। ভারী উপকারী গাছ।
হাঁপানি, শ্বাসকষ্ট, যে কোনো রকমের ফুসফুসের প্রদাহ, গা জ্বালা, শ্বাসকষ্ট, নানান ধরনের ফুসফুস সংক্রান্ত রোগে এর পাতা, মূল, ফুল সিদ্ধ করে জল খাওয়ালে খুব তাড়াতাড়ি রোগের উপশম হয়। এই দেখুন এই ফুল গাছগুলো অত্যন্ত উপকারী গাছ, পারলে বাগানে একটা লাগিয়ে রেখে দেবেন।